আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি, এই দুইটা আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি, আল্লাহ তাআলা অলৌকিকভাবে অবিশ্বাস্যভাবে সাহায্য করেছেন। আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক। আপনি যদি বিপদে পড়ে যান, দেখবেন সাথে সাথে আল্লাহ তাআলা বিপদ দূর করেছেন। এটা অনেক বড় ইবাদত ভাই, অনেক বড় সওয়াবের কাজ। আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক, তো আপনি দুরূদ শরীফ পড়বেন। আপনি যদি বিপদে পড়ে যান, সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়বেন, দেখবেন সাথে সাথে আল্লাহ তাআলা বিপদ দূর করেছেন। দুটি আমল, দুরূদ আর ইস্তেগফার। আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি, এই দুইটা আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি, আল্লাহ তাআলা অলৌকিকভাবে অবিশ্বাস্যভাবে সাহায্য করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, দুরূদ এবং ইস্তেগফার এই দুইটা আমল কোনো বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার। তো এই যে দুরূদ এত ফজিলতপূর্ণ আমল, এই দুরূদটা বসে পড়বে না দাঁড়ায় পড়বে? কথা বলেন, দুরূদ বসে পড়তে হবে না দাঁড়ায় পড়তে হবে? কোথায় আছে দুরূদ বসে পড়তে হবে? এই যে আন্দাজে ফতোয়া দিলে তো হবে না ভাই। কোরআন হাদিসে কোথাও বলা হয় না যে তোমরা দুরূদ পড়ার সময় অবশ্যই বসিয়া বসিয়া পড়িবে, দাঁড়িয়া পড়িতে পারিবে না, কোথাও নাই। তা আপনি অযথা কথা কেন বলতেছেন? দুরূদ বসে পড়বে না দাঁড়ায় পড়বে, কোরআন হাদিসে ব্যাপারে কিচ্ছু বলা হয় নাই। অতএব এই বসা লোকেরাও দুরূদ পড়তে পারবে, দাঁড়ানো লোকেরাও দুরূদ। কথা কি বুঝতে পারছেন? দুরূদ বসেও পড়ানো যায়, দাঁড়ায়ও পড়া যায়, শুয়েও পড়তে পারে কেউ, কোনো অসুবিধা নাই।